পাপাচার বান্দার যখন মৃত্যুর সময় হয়, নাজালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামাই সুদুল wujuh, কালো চেহারা বিশিষ্ট ফেরেশতারা তার কাছে আসবে, সালার চট নিয়ে আসবে। মালাকুল মাউত আসবে, আসার পর বলবে আইয়াতুহান নাফসুল খাবিসা, হে খারাপ আত্মা, উখরুজি, তুই বের হ, খারাপ আত্মা তুই বের হ, ইলা রব্বিন গাদবান, এমন রবের দিকে যে রব তোমার উপর অসন্তুষ্ট, ইলা সাখাতিল্লাহ, আল্লাহ তোমার উপর রাগান্বিত, বের হ। বের করার পর ওই যে কাফেরদের কাছে মৃত্যুর যন্ত্রণা যখন আসবে, তাদের অবস্থা হবে খুব ভয়ঙ্কর। কাদের কাছে? সূরা আনআমের তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাউ তারা ইযিজ যালিমুনা ফি গামারাতিল মাউতি ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল-ইয়াওমা তুজজাউনা আযাবাল হুন বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি যদি দেখতেন জালেমদের অবস্থা, কাফেরদের অবস্থা, মৃত্যুর যন্ত্রণায় তারা কিভাবে ছটফট করে, ফেরেশতারা তাদের হাতগুলা বের করে, তারা বলে আখরিজু আনফুসাকুম, তোমাদের আত্মাগুলা বের করে দাও। কাফেররা মরতে চায় না, ফেরেশতারা বলবে আত্মা তাড়াতাড়ি বের হও। মরতে চায় না, এরা মরতে চায় না। আল-ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন, আজ তোমাদেরকে লাঞ্ছনা করে শাস্তি ভোগ করানো হবে। কেন? বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক, আল্লাহর ব্যাপারে তোমরা অসত্য কথা বলতা। ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন, তোমরা আল্লাহর ব্যাপারে অসত্য কথা বলতা আর আল্লাহর আয়াতগুলার ব্যাপারে অহংকার প্রদর্শন করতা। তাহলে কি শিখলাম? মৃত্যুর যন্ত্রণা আসবে, সবার কাছে আসবে। নবীজি বলেন, ওয়া ইন্নাল আবদাল ফাজিরা ইযা কানা ফি ইনকিতাইম মিনাদ দুনিয়া ওয়া ইকবালিম মিনাল আখিরা, পাপাচার বান্দার যখন মৃত্যুর সময় হয়, নাজালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামাই সুদুল wujuh, কালো চেহারা বিশিষ্ট ফেরেশতারা তার কাছে আসবে, সালার চট নিয়ে আসবে। মালাকুল মাউত আসবে, আসার পর বলবে আইয়াতুহান নাফসুল খাবিসা, হে খারাপ আত্মা, উখরুজি, তুই বের হ, খারাপ আত্মা তুই বের হ, ইলা রব্বিন গাদবান, এমন রবের দিকে যে রব তোমার উপর অসন্তুষ্ট, ইলা সাখাতিল্লাহ, আল্লাহ তোমার উপর রাগান্বিত, বের হ। বের করার পর ওই যে গন্ধ হবে, সারা পৃথিবী গন্ধময় হয়ে যাবে, দুর্গন্ধযুক্ত হয়ে যাবে। ফেরেশতারা বলবে কার আত্মা এটা? আসমানের দিকে নেওয়া হবে। আল্লাহ বলবে থামো, এটা আসমানে উঠানো দরকার নাই। উক্তুবু কিতাব আব্দি ফি সিজ্জিন, ওর আমলনামা সিজ্জিনে লেখা দাও।
এবার তার দেহটা আমরা কবরে রেখে আসছি, আত্মাটা দেহের মধ্যে আসবে। আসার পর দুই ফেরেশতা আসবে, ফেরেশতা দেখেই সে ভয় পেয়ে যাবে। ফেরেশতা প্রশ্ন করবে তিনটা প্রশ্ন, সে প্রতিটা প্রশ্নে বলবে হা হা লা আদরি, আমার জানা নাই, আমার জানা নাই, আমার জানা নাই। আল্লাহ বলবেন আন কাযাবা আব্দি, ও মিথ্যা কথা বলছে, মিথ্যাবাদী। আফরিশুহু মিনান নার, কবরে আগুনের বিছানা বিছাও। ওয়াল বিসুহু মিনান নার, শরীরে আগুনের পোশাক পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, কবর থেকে ওর জাহান্নাম পর্যন্ত একটা দরজা খুলে দাও। ফায়াতিহা মিন রিহিহা ওয়া সামুমিহা ওয়া হামুমিহা, কবরের প্রচণ্ড উত্তপ্ত গরম তার কবরে আসবে, ওই জাহান্নামের পুরা কবরের ছাদ, দেয়াল, বিছানা গরম হয়ে যাবে। আল্লাহ বলেন লাহুম মিন জাহান্নামা মিহাদুন ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, ওর কবরে বিছানাটা হবে আগুনের, ছাদটা হবে আগুনের, দেয়ালটা হয়ে যাবে আগুনের, পাশে একজন দাঁড়ায় থাকবে একটা লোহার ডান্ডা নিয়ে, ইয়াদরিবু দরবা, এক আঘাত করবে, ইয়াসিহু সাইহাতান, এমন জোরে চিৎকার করবে সারা পৃথিবীর জিন ইনসান ছাড়া সব মাখলুক তার চিৎকারের আওয়াজ শুনতে পাবে। এটা বইলা নবী বললেন ইস্তাইজু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা, ও সাহাবায়ে কেরাম, তোমরা এই কবরের আযাব থেকে পানা চাও, পানা চাও, পানা চাও, তিনবার বললেন।